আজকে তো শনিবার, তা আজকে আমি আর অনুপম দুজনে মিলে একটা ক্যাফেতে খেতে এসেছি।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ক্যাফেটা মানে খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না। প্রথমে এন্ট্রান্সে গেটে আমরা যখন ঢুকছি তখন মানে সামনের পোর্শনটুকু দেখে মনে হচ্ছে এ বাবা এত ছোট। আমরা যদিও ভিডিও দেখেই এসছিলাম, মানে ওয়েবসাইটের ভিডিও দেখেই এসছিলাম, তো ছবিতে তো আর সমস্ত কিছু বোঝা যায় না। তা প্রথমে দেখে মনে হলো এত ছোট, তারপরে দেখলাম যে না উপরেও বসার জায়গা আছে। তো আমরা একটুখানি ছবি টবি তুলছিলাম। প্রথমে একদমই বসার জায়গা পাইনি, তো তারপরে নিচে আর কি আস্তে আস্তে খালি হওয়াতে একটা বসার জায়গা পেয়েছি। আর রেস্টুরেন্টটার নামটা হচ্ছে কানা, দেখাচ্ছি,
अबे साले, तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
ওই যে লেখা আছে দেখুন, coffee machine Kana coffee and community, এখানেও লেখা আছে। এমনি রেস্টুরেন্টটা খুব সুন্দর, পিৎজাও এখানে তৈরি হয়, যে পিৎজা এর ভেতরেই তৈরি হয় আর কি। আর প্রত্যেকটা টেবিল এরম ছোট্ট ছোট্ট ফুল আছে, এই আর কি। আর ওপরেও কিন্তু বসার জায়গা আছে, ওপরে এই সিঁড়ি দিয়ে, সিঁড়িটা যে দেখতে পাচ্ছেন, সিঁড়ি দিয়ে উঠে ওপরেও বসার জায়গা আছে। ওপরটা হচ্ছে ফুল এসি। আর এখান থেকে স্ক্যান করে আমরা খাবার অর্ডার করতে পারি। দু সাইডেই স্ক্যানার আছে, এটা হচ্ছে মেনু স্ক্যানার, আর এটা হয়তো হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন হওয়ার কোনো স্ক্যানার। তো চলুন কিছু একটা অর্ডার করা যাক, অনেকক্ষণ পরে একটুখানি বসার জায়গা পেয়েছি। এটা হচ্ছে অফলাইন মেনু কার্ড দিয়ে গেল। তো মোটামুটি এত তো আমরা ক্যাফে বা রেস্টুরেন্টে খাই, এগুলোর দাম আমার কাছে বেশ অন্যান্য জায়গার তুলনায় একটু বেশিই লাগলো। তো এখানে একটা আমার পছন্দের জিনিস আছে, সেটা আপনাদের একটু দেখাই। চলে গেল বোধহয়, দাঁড়ান, তারিকা।
কি হলো?
এই যে ব্যানানা ব্রেড স্লাইস আছে, ব্যানানা ব্রেড মানে ওই কেক টাইপেরই হবে। তো ওটার দাম আছে হচ্ছে একশো ষাট টাকা। কতগুলো স্লাইস দেবে আমি জানি না, একটা স্লাইস দিলে খুবই দুঃখের। তো সেটাই ভাবছি অর্ডার করবার, ভীষণ জল তেষ্টা পেয়েছে, তাই জল, দেখা যাক কি হয়। তো চলে এসেছে ব্যানানা ব্রেড। এটা ব্রেড বা কেক লেখা থাকে ব্রেড, বাট অ্যাকচুয়ালি এটা কেকের মতোই। হ্যাঁ, আপনাদেরকে বলেছিলাম যে কীরকম কি হবে জানি না, তো ওই আর কি। এটার দাম হচ্ছে একশো ষাট টাকা, ভালোই মারলো।
বলছি তুমি এরম ভাবে ঘোরাতে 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 এরম ঘোরালে কেন?
এমনি ঘোরালাম আর কিছু না। আরে না, এটা ব্যানানা অরিজিনাল দেওয়া আছে, যে ব্যানানার যে ছোটো ছোটো কোষগুলো থাকে, ওই যে এগুলো দেখা যাচ্ছে, মানে অরিজিনালিটি।
লোকজনের মাথা ঘুরে যাবে না? বাবা কি বিশ্লেষণ করছো
হ্যাঁ, আর চকো চিপসও আছে।
বন্ধুরা, যেভাবে বিশ্লেষণ করে বলে দিল, মাস্টার শেফে দেখবেন শেফেরা একটু চামচে করে নিয়ে মুখে দিয়ে বলে দেয় সব।
मस्त जोक मारा रे, या हस रे हलकट हस।
ও দেখেই বলে দিচ্ছে।
হ্যাঁ, আর কিছু না, আর কিছু না। এই যে পিৎজা বানাচ্ছে, খাই তাহলে আর কি। খেয়ে দেখো কিরকম গরম দিয়েছে বোধহয়, গরম করে দিয়েছে কিনা দেখো।
ধ্যাৎ, ঠান্ডা।
গরম করে দেয়নি
আরে ওই টাকায় এরা গরম করে দেবে না,
তার।
প্রচুর বড় লোক দোকান।
হ্যাঁ, জিনিসপত্রের দাম আছে। আর আমরা না দোকানে আসলে আগে ডেজার্ট খুঁজি, কোন দোকানে কি ডেজার্ট আছে। আমাদের একটা খুব বাতিক আছে, গরম তো খুব বেশি একটা গরম করেনি,
না গরম না তো। সেই বিশ্লেষিত কেক কেমন লাগছে আপনার?
কিন্তু অরিজিনাল যে ব্যানানা আছে বোঝা যাচ্ছে,
কলা নেই কিন্তু ব্যানানা আছে।
যে কোনো একটা থাকলেই হলো।
আপনারা বলে দিন কমেন্টে এক্ষুনি যে এটার ভেতর কি আছে, ব্যানানা আছে না কলা আছে, ঠিক আছে?
अरे कहना क्या चाहते हो?
ওই অপোজিটে দেখতে পাচ্ছেন কানা লেখা, তো ওই দোকানটাতেই আমরা গেছিলাম। বাইরের আউটলুকটা একবার আপনাদের দেখিয়ে দিলাম আর কি। আর এখানে রাস্তার ওপরে আমরা দাঁড়িয়ে আছি এখন, অটো আসবে, অটো এখনো এসে পারেনি, বুক করা হয়েছে তাই দাঁড়িয়ে আছি। অ্যাকচুয়ালি অটো ধরে যাব হচ্ছে কল্যাণনগর, একটু মোমো খেতে ইচ্ছা করছে। তো আশপাশটা আপনারা একটু দেখে নিন। এই যে ওলা থেকে বুক করলে না উবের থেকে?
না র্যাপিডো করে।
আচ্ছা,
আরে আর কি অদ্ভুত লোক, এখান থেকে পেরিয়ে চলে গেল, আবার ইউটার্ন নিয়ে ওদিকে আসবে।
হ্যাঁ, সামনে একটা ডগি। যাই হোক, আমরা একবার ওই লাইনটা ক্রস করে এদিকে এসেছি, আবার অটোওয়ালা ভুল করে আমাদের ক্রস করে ওই দিকেই চলে গেছে, তো হয়তো আবার আমাদের ওইদিকেই যেতে হবে। যাই হোক, তো অটোতে উঠে আবার বাকি কথা বলছি। আর এদিকে একটা ইলেকট্রনিক্সের দোকান আছে, আদিশ্বর নাম।
हाँ ठीक है, चलो ठीक है, आ जाओ उस साइड आ जाओ। ठीक है, एग्जैक्टली वो साइड का अपोजिट में दुकान है।
কি আমাদের যেতে হবে ওইদিকে?
हाँ हाँ हाँ, एम आर पी एम आर पी वो एम आर पी के हमारे उधर का ऑपोजिट साइड में।
ওই যে যে অটোটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই অটোটাই হচ্ছে আমাদের অটো। অটোতে উঠে গেলাম, এবারে কল্যাণনগরে গিয়ে নেমে তারপরে আবার কন্টিনিউ করছি।
এখানে আমরা মোমো নিয়ে নিয়েছি, চিকেন মোমো। এক প্লেট নিল হচ্ছে সত্তর টাকা। এই মোমোর দোকানটায়, কল্যাণনগরের এই মোমোর দোকানটায়, মানে এটা রাস্তার ওপরেই, এক মানে সব সময় ভিড় থাকে, সব সময় আমরা যখনই আসি তখনই ভিড় থাকে। আর এখানে অনেক ধরনেরই পাওয়া যায়, chicken momo, chicken fried momo, veg momo, veg fried momo, paneer momo আর পনির ফ্রাইড মোমো। ওই যে দেখা যায়।
ওরা সরে যাক তারপরে দেখ।
হ্যাঁ, ইনি দাঁড়িয়ে আছে, ইনি সরে গেলে আরেকবার দেখিয়ে দেবো। প্রচুর গরম তো,
হ্যাঁ
ফু দিয়ে দিয়ে খাও, জিভ না পুড়ে যায়।
প্রচুর গরম আছে, একটু দাঁড়িয়ে খেতে হবে।
এখানে আশেপাশে প্রচুর দোকান আছে, পরপর পরপর সারিবদ্ধভাবে।
ওই তো কাবাবের, ওই যে চিকেন কাবাবের দোকান, বিখ্যাত দোকান।
হ্যাঁ, পরপর পরপর দোকান আছে, মানে কোনো দোকানের সামনে অ্যাকচুয়ালি ফাঁকা নেই বলতে পারেন। ফু দিয়ে দিয়ে দাও,
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বেশ ভালো খেতে। এগুলো সমস্ত অরিজিনাল ফ্লাওয়ার দিয়ে করা, পেন্ডেন্টগুলো, তারপরে ইয়াররিংও আছে।
வருதுல்ல, என்கிட்ட என்கிட்ட ஒரு ட்ரை ஃப்ளவர் இருக்கு.
ভালো তো জ্বালা,
அதை நான் உங்ககிட்ட கொடுத்தா பண்ணி தர முடியுமா? I can pay the charges. என்கிட்ட பூ இருக்கு. சரி, thank you.
নিয়ে যাও, নাহলে কিছু দেখতে পাওয়া যাবে না।
আমরা একটা ফালুদা নিলাম, এবারে বাইরে ঢুকবো। আর দুটো ম্যাগির প্যাকেট কিনেছি।